আসসালামু আলাইকুম। আজকে তোমাদের আমি ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়টি তোমাদের অষ্টম শ্রেণীর এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখি ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ। এখানে দেখো ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, এখানে তোমাদের অষ্টম শ্রেণীর পৃষ্ঠা নাম্বার হচ্ছে বাহাত্তরে। দেখো ক্ষুদ্র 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 সঞ্চয়ের মাধ্যমে ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমাদের শিক্ষার্থীদের স্কুল ব্যাংকিং এর উৎসাহিত করা হয়েছে। স্কুল ব্যাংকিং এর মাধ্যমে শিক্ষার্থীরা ক্ষুদ্র পরিমাপের অর্থ ব্যাংকে জমা রেখে নিয়ম মাফিক মুনাফা পেতে পারে। বিভিন্ন সময়ের সঞ্চয়ের যথাযথ হিসাব রাখা, সঞ্চয় সঞ্চয় বিনিয়োগের মাধ্যমে মুনাফা নির্ণয় করার জন্য গাণিতিক হিসাব জানা গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে আমরা সঞ্চয়ের হিসাব রাখা এবং মুনাফা নির্ণয়ের পদ্ধতি আলোচনা করব। এখানে একটি ঘটনা নিয়ে আলোচনা হয়েছে। দেখো, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী শান্তা নামে একজন তার মা বাবা এবং নিকট আত্মীয়দের কাছ থেকে উপহার হিসেবে কিছু টাকা হাতে পায়। শান্তা চিন্তা করলো যে টাকা সঞ্চয় করবে এবং সে এজন্য তার মায়ের সঙ্গে সে কাছের একটি ব্যাংকে গেল একটি স্কুল ব্যাংকিং সঞ্চয় অ্যাকাউন্ট খুলতে। ব্যাংক কর্মকর্তা শান্তাকে বলল সে একটি অ্যাকাউন্ট খুলতে চায় এবং সেখানে সে প্রতি মাসে দুইশো টাকা সঞ্চয় রাখতে চায়। ব্যাংক কর্মকর্তা জানালেন যে হিসাব খুলতে তাকে প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রাথমিক অবস্থায় মানে প্রারম্ভিক মানে একশো টাকা জমা দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। সেই সঙ্গে প্রথম মাসের কিস্তি বাবদ আরও দুইশো টাকা জমা দিতে হবে। এরপর প্রতি মাসে তিনি কিস্তি দুইশো টাকা বিনি নিয়ম নিয়ম জমা দিতে হবে, মানে প্রতি মাসে তাকে দুইশো টাকা করে জমা দিতে হবে। এই জমা টাকার উপর উপরে ব্যাংক তাকে সাত পার্সেন্ট হারে মুনাফা যোগ হবে। এই মুনাফার হার পরিবর্তন হতে পারে, মুনাফার হার পরিবর্তন হতে পারে, মানে এখানে সাত পার্সেন্ট আছে, এটা আট পার্সেন্টও হতে পারে বা নয় পার্সেন্ট হতে পারে, এরকম। শান্তা ব্যাংকের নিয়ম মেনে একটি সঞ্চয় স্কুল ব্যাংকিং অ্যাকাউন্ট খুললো। তুমি কি জানো কিস্তি কি এবং সাত পার্সেন্ট হারে সরল মুনাফা কি? নির্দিষ্ট সময় পর পর যে টাকা জমা দিতে হবে সেটি হলো কিস্তি। নির্দিষ্ট সময় পর পর যে টাকা জমা দিতে হবে সেটা হচ্ছে কিস্তি। আর সাত পার্সেন্ট হারে মুনাফার অর্থ হলো একশো টাকায় একশো টাকা জমা রাখলে এক বছর পর ব্যাংক তাকে সাত টাকা মুনাফা দেবে। এই হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। এখানে মুনাফা বলা হচ্ছে, কিন্তু আসলে এটা হচ্ছে সুদ, সাত পার্সেন্ট সুদ দিবে আর কি, ঠিক আছে। তো তোমাদের এখানে কয়েকটা প্রশ্ন দেখো, তুমি কি বলতে পারবে যে প্রথম মাসে শান্তা মোট জমা কত? প্রথম মাসে শান্তার জমা, ধরো বলছে ব্যাংক কর্মকর্তা যে প্রথম মাসে তাকে দিতে হবে কি কাগজ, কাগজপত্র এবং সাথে দিতে হবে তাকে একশো টাকা, তাই না? তাহলে তাকে একশো টাকা আগে জমা দিতে হবে। একশো টাকার সাথে কি দিতে হবে? তাকে প্রথম মাসের কিস্তি দিতে হবে দুইশো টাকা। তার মানে সে শান্তা প্রথম মাসে টাকা দিবে তিনশো টাকা, তিনশো টাকা সে জমা দিবে। ওকে, এটা হলো এক নম্বর প্রশ্নের উত্তর। হুম, তারপরে দ্বিতীয় মাস শেষে শান্তার মোট জমা কত হবে? দ্বিতীয় মাস শেষে শান্তার জমা হবে, দেখো এখানে খুব সহজভাবেই করা যায় যে দ্বিতীয় মাসে, প্রথম মাসে ছিল তার তিনশো, তাই না? তার মানে দ্বিতীয় মাসে দিবে সে, দ্বিতীয় মাসে সে তার জমা হবে, দ্বিতীয় মাসে সে দুইশো টাকা দিবে। আর প্রারম্ভিকটা ওটা তো আগে এই তিনশোর সাথে যোগ হয়ে গেছে, যোগ তিনশো, তার মানে হচ্ছে কত? পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা তাকে কি করতে হবে? দ্বিতীয় মাসে তার পাঁচশো টাকা হবে, শেষে শান্তার মোট জমা হবে পাঁচশো টাকা। তারপরে তৃতীয় মাস শেষে শান্তার মোট কত হবে? আবার এই তৃতীয় মাস শেষে যেহেতু এই শান্তার হচ্ছে কিস্তি হচ্ছে দুইশো টাকা, আর এই যে পাঁচশো টাকা আগের মাস, আগের দুই মাসে মোট পাঁচশো টাকা তার জমা হয়েছে, তাহলে পাঁচশো টাকা মোট হচ্ছে সাতশো টাকা তার জমা হয় তিন মাস শেষে। তৃতীয় মাস শেষে তার সাতশো টাকা জমা হয়। ঠিক আছে, তো তোমরা এই যে এখানে দেখছো বইয়ের মধ্যে ফাঁকা অংশ আছে, এই অংশে এই অংশটা লিখে নিবে। ওকে, তিয়াত্তর পৃষ্ঠায় দেখো, তিয়াত্তর পৃষ্ঠাতে একটি ছক আছে বা একক কাজ আছে। শান্তা তার নোটবুকে জমা পরিমা জমার পরিমাপের হিসাব রাখার জন্য নিচের ছকটি প্রস্তুত করলো এবং তুমি শান্তার এই মোট জমার হিসাবটা নিচের ছকে পূরণ করো এবং তোমাকে এই কাজটা দেওয়া হয়েছে, তোমরা একে একে প্রত্যেকে এটা কি করবা, পূরণ করবে। কিভাবে দেখো, প্রথম কিস্তি, প্রথমে তার প্রথমে তার প্রারম্ভিক যখন সে অ্যাকাউন্ট খুলে তখন সে একশো টাকা দিয়েছিল, আর প্রারম্ভিক জমা, এই প্রারম্ভিক জমাটা ক্রমসঞ্চিত মোট জমা, মানে এটা ক্রমান্বয়ে যেটা জমা হবে, ক্রমান্বয়ে মানে পর্যায়ক্রমে যেটা জমা হবে প্রতি মাসে সেই টাকাটা। তো এখানে কি তার প্রথমে একশো টাকা, তারপরের মাসে সে প্রথমেই সেই প্রথম দিন থেকেই সেই প্রথম মাসের জন্য সে কিস্তি দিল দুইশো টাকা, তাহলে আগের একশো আর এখন দুইশো, মোট হচ্ছে তিনশো টাকা। তারপরে আবার দ্বিতীয় মাসে সে কিস্তি দিল দুইশো টাকা, তার মানে ওকে আগে হচ্ছে তিনশো আর এই যে দুইশো, মোট হচ্ছে পাঁচশো টাকা। আবার হচ্ছে কি তৃতীয় মাসে এখানে আবার দুইশো টাকা জমা হবে, তৃতীয় মাসে জমা হলে পাঁচশো আর দুইশো, মোট হচ্ছে সাতশো। এইভাবে পর্যায়ক্রমে তুমি এই বারো মাসের যে সে কত টাকা জমা দিচ্ছে এই টাকাটা তোমাকে বের করতে হবে। ওকে, তো এখন দেখো এখানে সে আবার চতুর্থ মাসে দুইশো টাকা সে কি করবে, কিস্তি দিবে। ওকে, কিস্তি দিলে এটা প্রারম্ভিকের ঘর, এটার দরকার নাই। এখানে হচ্ছে কি এই সাতশো, সাতশো আর এই যে দুইশো, মোট হচ্ছে নয়শো। তো চতুর্থ মাসের শেষে তার নয়শো টাকা কি হবে, জমা হবে। পঞ্চম মাসে আবার এই দুইশো টাকা কিস্তি, তার মানে হচ্ছে কত, এগারোশো টাকা। নয়, নয়শো আর দুইশো হচ্ছে এগারোশো টাকা। আবার আবার ষষ্ঠ মাস শেষে তার অ্যাকাউন্টে জমা হবে তোমার এগারোশো আর দুইশো, মোট হচ্ছে তেরোশো টাকা। সপ্তম মাস শেষে তার জমা হবে আবার দুইশো টাকা, তাহলে হবে সপ্তম মাস শেষে তার জমা হবে যে তেরোশো আর দুইশো, মোট হচ্ছে পনেরোশো টাকা। ঠিক আছে। আর অষ্টম মাস আবার দুইশো হবে, কিস্তি দিতে হবে আবার দুই, দুইশো, তাহলে পরে পনেরোশো আর দুইশো সতেরোশো টাকা। নবম মাসে আবার দুইশো টাকা কিস্তি, তাহলে হচ্ছে সতেরোশো আর দুইশো উনিশশো টাকা। আবার দশম মাসে হচ্ছে তোমার দুইশো টাকা জমা দিতে হবে কিস্তি, তাহলে হচ্ছে দশম মাস শেষে তার একুশশো টাকা কিস্তি হবে। এগারো মাসে, এগারোতম মাসে আবার দুইশো টাকার কিস্তি, তার মানে সে তেইশশো টাকা দশম মাস, এগারো মাস শেষ, এগারোতম মাস শেষে সে তেইশশো টাকার তার কিস্তি জমা হবে। তারপরে বারোতম মাসে আবার দুইশো টাকা কিস্তি দিতে হবে এবং দুইশো টাকার সাথে তেইশশো টাকার যোগ, টোটাল হচ্ছে পঁচিশশো টাকা তার।